Hello guys, back to my YouTube channel. আমার সকল বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কীভাবে দোকানের বাকি টাকা কাস্টমারের কাছে তাগেদা ও উত্তোলন করব। বন্ধুরা, মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে। তো চলুন দেরি না করে মূল ভিডিও আলোচ্য বিষয় বস্তু আলোচনা ও কয়েকটি উদাহরণ বর্ণনা করি। অনেক সময় দেখা যায় আমরা ব্যবসা করতে করতে কাস্টমারের সাথেও একটা আন্তরিকতা চলে আসে, তাদের সাথেও একটা পরিচিতি লাভ করি। বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে এবং কিছু আত্মীয় স্বজনও আমাদের কাস্টমারে পরিণত হয়েছে। তো দেখা যায় তারা বাকি পণ্য ক্রয় করতে চায় না, তারপরেও মাঝে মধ্যে অসুবিধার কারণে, টাকা স্বল্পতা থাকার কারণে বাকি পণ্য ক্রয় করতে বাধ্য হয়। আমরা যারা দোকানদারি করছি আমরাও এই কাস্টমারের সম্মান রক্ষার্থে বাকি পণ্য বাকি প্রদান করে থাকি। তো এই পণ্য বাকি প্রদান করে আমরা টাকা তাদের কাছে কীভাবে তাগেদা ও উত্তোলন করব, এই কয়েকটি উদাহরণ আমি বর্ণনা করব। নাম্বার 1, আপনাকে যে ডেটে কাস্টমার টাকা প্রদান করতে চাইবে সেই ডেটে 2 থেকে 1 দিন আগে ওনাদের কাছে ফোন করবেন। হ্যালো দিদিমণি, কেমন আছেন? বাড়ির সকলে কেমন আছে? বেশ কিছুদিন দেখছি না বাজারঘাটে। আচ্ছা আচ্ছা, ছেলে মেয়েরা কেমন আছে? হ্যাঁ, নতুন নতুন কিছু কালেকশন আমাদের দোকানে এসছে, তো যদি মাঝে আসেন তাহলে অবশ্যই দোকানে আসবেন। নমস্কার। নাম্বার 2, যখন ওই কাস্টমার দোকানে আসবে বাকি টাকার প্রশ্নটা এইভাবে করবেন, দাদা একটা হিসাব ছিল, কিংবা বাকি খাতা যে একটা চার্ট আছে তাকে চার্টটা সম্মানের সহিত প্রদান করবেন, কারণ কি তারা একটা সম্মানীয় ব্যক্তি। বাকি টাকা আদায় এবং উত্তোলন করবেন নিয়ম নীতি বজায় রেখে, যাতে কাস্টমারের কোনো মনোক্ষুণ্ণ না হয়, তারা আপনার কথায় যেন অসন্তুষ্ট প্রকাশ না পায় এবং 10 জনের সামনে যেন টাকাটা চাইবেন না, তাহলে তাদের সম্মানে ক্ষতি হবে। সবাই আন্তরিকতার সাথে ব্যবসা করবেন, কাস্টমারের সাথে ভক্তি সহকারে কথা বলবেন, সবাইকে সম্মান প্রদান করবেন। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন। আপনাদের সুস্থতা শুভ কামনা করে আজ সমাপ্ত করছি। ধন্যবাদ।